আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 7 ডিসেম্বর 2024 রোজ শনিবার। আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি হাট। অনেকেই ট্রেন বা বাস যোগে বিভিন্ন জেলা উপজেলা থেকে আসতে চান, আপনারা কিন্তু ট্রেন যোগেও এই হাটে চলে আসতে পারবেন বা বাস যোগেও সরাসরি এই ভাঙ্গুড়াতে চলে আসতে পারেন। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা গাভী কিনবেন সরাসরি হাটে অথবা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে এই দর্শকদের পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
গোলাম নবী ভাই গাভী ব্যবসায়ী, বেচা কিনা কেমন চলছে?
একটু কাম, লোকজন কাজে গেছে তো সব।
আচ্ছা, কালেকশন তো মোটামুটি আছে ভালোই।
হ্যাঁ আছে, গোটা 15 গাছে
কোয়ালিটি কেমন আছে কালেকশনের?
আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না,
ভালোই আছে, খারাপ নাই না? আপনার কাছে তো সবই ভালো।
সবই ভালো।
আচ্ছা, এখান থেকে দর্শকরা বাছাই করে নিবে।
জি জি জি।
দাম কেমন হবে গাভীর?
দেখেন
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি, ছোট থেকে শুরু করি। এক নাম্বার সিরিয়ালে যে গরুটা রয়েছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? দাঁতের দুইটা। ফিজিয়ান গরু, দুই দাঁত বয়স। বাচ্চা প্রথম।
প্রথম বছর সামনে বাচ্চা,
এই সাদা কালোটা, সাদা কালোটা ষাঁড় বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
7 দিন
7 দিন। আচ্ছা, বাটতলা সব ক্লিয়ার।
ক্লিয়ার,
দুধে কেমন থাকতে পারে?
10 লিটার 7 লিটার।
লিটার 10।
জি,
আচ্ছা, 10 লিটার দুধের গাভী এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম পড়বে?
1,40,000।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা দাম। দর্শকরা যদি কেউ নেয় কথা বলার সুযোগ রাখছেন।
জি জি।
আচ্ছা, 2 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের এই গাভীটা কি জাতের?
এটা মুন্ডি,
মন্ডি। শিং নাই না? আচ্ছা, মন্ডি গাভী, হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দাঁতে 6টা। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
আপনার বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাটতলা সব ভালো আছে। আচ্ছা, ওই সাদা বাচ্চাটা না?
সাদাটা
আচ্ছা, এই অবস্থায় মোটামুটি কেমন দুধের পরিমাণ আসতেছে?
10-12 লিটার।
10 থেকে 12 লিটার। মুন্ডি হলস্টেইন।
ফিজিয়ান
এখন এই অবস্থায় দাম কত যাচ্ছেন?
1,40,000।
1,40,000 টাকা। আচ্ছা, 1,40,000 টাকায় মুন্ডি গাভী দর্শক, 6 দাঁত বয়স।
পাশে একটা মোটা তাজা গরু দেখতেছি, হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই দাঁত সারিয়ে গেছে।
৮ দাঁত হয়ে গেছে। আচ্ছা, ৮ দাঁত যেহেতু হয়ে গেছে, বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা 3 নম্বর বাচ্চা।
৩ নাম্বার। আচ্ছা, কি বাচ্চা ভাই সঙ্গে? বকনা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটাই। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে? ২০ দিন। পরিপূর্ণ দুধ চলে আসছে। কত লিটার দুধ পাওয়া যাবে? ১৫ লিটার। আচ্ছা, এই অবস্থায় ৮ দাঁতের গরু ১৫ লিটার দুধ। তলার গেটাপও দেখতেছি ফাটাফাটি, দর্শকরা দহন করে নিতে পারবে।
ফাটাফাটি। জি জি।
দাম আসবে কত ভাই?
1,70,000।
১,৭০,০০০। আচ্ছা, ১,৭০,০০০ টাকা, ৮ দাঁতের গরু, ৩ নাম্বার বাচ্চা দিয়েছে। সাইড করে দেন, পরের গরুটা দেখাই আমরা। ৪ নাম্বার সিরিয়ালে আরেকটা হলস্টাইন ফ্রিজিয়ান বিগ বডির গরু। দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
৬ দাঁত। আচ্ছা, ৬ দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
সঙ্গে দ্বিতীয় বাচ্চা। বকনা না ষাঁড় বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা এটার সাথে। আচ্ছা, এটার সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
7 দিন, 7 দিন, 7 দিন।
৪ দিন। ও, ৭ দিন। আচ্ছা, ৭ দিনের বাচ্চা। এই অবস্থায় মোটামুটি দুধের পরিমাণ কেমন?
15 আশা করা যায়।
১৫ লিটার আশা করতেছেন। দাম কত যাচ্ছেন গরুটার?
তাও 1,70,000।
১,৭০,০০০। আচ্ছা, ১,৭০,০০০ টাকার ৬ দাঁতের গরু। পাশে আরেকটা গরু দেখতেছি, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে? ৬ দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
৬ দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
আচ্ছা, এটার সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কতদিন হলো?
8 দিন।
৮ দিন। আচ্ছা, ৮ দিনের বাচ্চা সহ গাভী। এই অবস্থায় বাটতলা সব ক্লিয়ার। দুধ কেমন থাকবে আশা করতেছেন? ১৪-১৫। আচ্ছা, দাম কত আসবে ভাই?
দাম 1,55,000।
১,৫৫,০০০। আচ্ছা, ১,৫৫,০০০ টাকায় গাভী, একদম কম দামে গাভী আজকে। সরাই দেন, পরে গরুটা দেখাই। এটা একটু উঁচা আছে কিন্তু শরীর কম আছে।
যা আছে ভাই দেখেলেন।
আচ্ছা, এটা কি জাতের?
বুঝলেন?
ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
৬ দাঁত। আচ্ছা, ফ্রিজিয়ান গরু ৬ দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
2 নম্বর বাচ্চা।
সঙ্গে দ্বিতীয় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন হলো ভাই?
বাচ্চা বয়স আছে 10 দিন।
১০ দিন। গাভী বাচ্চা সুস্থ সবল, বাচ্চা ক্লিয়ার। দুধে কেমন থাকবে?
14-15।
১৪ থেকে ১৫ লিটার। আচ্ছা, ১৪ থেকে ১৫ লিটার আসলে এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে?
1,75,000।
১,৭৫,০০০। আচ্ছা, ১,৭৫,০০০ টাকা দাম এই গরুটার, ৬ দাঁত বয়স। আচ্ছা, সাইড করে দেন, আমরা পরে গরুটা দেখাই। এটা কি জাতের ভাই?
এটাও ফিজিয়ান, বড় বডির একটা গাভী। সরাই দেন। দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। এই অবস্থায় দুধ কেমন আশা করতেছেন?
15-16।
15 থেকে 16 লিটার। আচ্ছা, 15 থেকে 16 লিটার আসলে দাম কত?
2 লাখ 10।
2,10,000। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, 15 লিটার দুধ, মাত্র দুই দাঁত আছে, 2,10,000 টাকা দাম। আলোচনার সুযোগ আছে। আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবেন। পাশে আরেকটা গরু দেখতেছি, এটা কি জাতের?
চার দাঁত। ওটা ফিজিয়ান।
ফিজিয়ান হলস্টেইন। আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা আছে সাথে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
7 দিন।
7 দিন। আচ্ছা, সুস্থ সবল আছে, বাটটা ক্লিয়ার। দুধে কেমন আসবে?
12-13।
12 থেকে 13 লিটার। আচ্ছা, 13 লিটার আসলে এই অবস্থায় কত দাম চাচ্ছেন? 70,000। সাথে কিছু আছে না?
এই এক আছে।
আচ্ছা, সাথে এক আছে, 1,70,000 টাকা দাম। দরদামের সুযোগ রাখছেন?
জি ভাই,
আসেন পরের গরুটা দেখি। বড় সড়ো উলানা লাগাবি, বাটটা ভালো আছে তো?
একবারে ক্লিয়ার।
কি জাতের গরু এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান জাতের গরু। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
চার দাঁতে ছিল, ছয় দাঁত হয়ে গেছে।
6 দাঁত হয়ে গেছে। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়
আচ্ছা, 2 নাম্বার বাচ্চা, বকনা ষাঁড়?
বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
এই যে বাচ্চার বয়স 20 দিন।
20 দিন। আচ্ছা, 20 দিনের বাচ্চা সহ গাভী। দুধ তাহলে কয় লিটার আছে?
20 লিটার
20 লিটার আসবে ভাই, আশা করা যায় আর কি।
আশা করা যায়।
যেরকম তলার গেট আপ, তাতে তো মোটামুটি মনে হচ্ছে যে অনেক দুধ হবে এরকম। তারপরে দেখা যাক, বাচ্চাটা ক্লিয়ার।
ক্লিয়ার, একবারে ক্লিয়ার। গরু শান্ত
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
আবার সস্তা, 2,20,000।
2,20,000। আচ্ছা, 2,20,000 টাকা দাম, 20 প্লাস দুধ আসবে তো নাকি?
আশা করা যায়।
নাকি 1 লিটার কম বেশি?
এক লিটার কম আর বেশি।
ঠিক আছে, আসেন পরের গরুটা দেখি। এটা কি জাতের?
এটা বাঘাবাড়ি।
বাঘাবাড়ি। দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত।
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। বকনা না ষাঁড়?
দ্বিতীয় বাচ্চা। ওই যে সামনে ষাঁড় বাচ্চা খারাপ হয়েছে।
ওই যে বড় বাচ্চাটা। আচ্ছা, বাচ্চার বয়স তো অনেক দিন হয়েছে মনে হচ্ছে না?
10 দিন।
10 দিন।
হ্যাঁ,
গাভী বাচ্চা সুস্থ সবল আছে?
একবার সুস্থ সবল।
সুস্থ সবল গাভী। দুধ কয় লিটার আছে ভাই?
দুধ 20 লিটার।
কত লিটার?
20
20 লিটার। But clear.
Clear.
আচ্ছা, 20 লিটার দুধ আসলে এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
ওই 2,20,000।
2,20,000।
বাচ্চা সব পিছনে দেখেন।
আচ্ছা, 2,20,000 টাকা। বাচ্চার বয়স কি 10 দিন না বেশি দিন হয়ে গেছে ভাই?
সামনে 10 দিন, 10 দিন।
তো বড় সড়ো দেখা যাচ্ছে।
বড় আল্লাহ দিছে, দেহটা তার কম না। এই যে সব বাচ্চা সিরিয়ালে।
আচ্ছা, সবগুলোই বাচ্চা সহ গাভী আর কি।
জি,
যারা নিবে আপনার এখানে বাচ্চা সহ গাভী এসে দেখে শুনে নিতে পারবে। সুযোগ সুবিধা কেমন?
আসে দেহে শুনে নিয়ে যায় সবচেয়ে বেটার।
আচ্ছা, এসে দেখে শুনে নেওয়াই ভালো। হাটে তো দহন করার ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্যান রয়েছে, বালতি রয়েছে।
আচ্ছা, যদি কেউ মনে করে আমি দহন করে নেব, অবশ্য দহন করে বাটগুলো ঠিক আছে কিনা দেখে শুনে নেওয়াই ভালো। মোবাইল নাম্বারটা একটু বলেন।
01747 79 19 66।
01747 79 19 66। আচ্ছা, দূর দূরান্ত দর্শকদের জন্য যদি কিছু বলতে চান,
কি আর বলবো, বলা তো দৈনিক বলতে বলতে তার বলতে ভালো লাগে না।
তারপরে নতুন দর্শকরা যারা হয়তো আসতে চায় হাটে।
নতুন দর্শক যারা কিনবি আসিয়ে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিবি, এইটাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।